যা সাংঘাতিক গরম পড়তে শুরু করেছে, তাতে শরীর ভেতর থেকে সুস্থ রাখাটা ভীষণ প্রয়োজনীয়, আর তার জন্য শরীরকে হাইড্রেটেডও রাখতে হবে। তাই আজ এমন একটা শরবতের রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে, যা লু থেকে বাঁচাবে এবং শরীর ভেতর থেকে ঠান্ডা রাখবে, সাথে শরীরকে ডিহাইড্রেটেড হতে দেবে না।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ বানাবো কতিলা বা গোন্দ কাতিরা শরবত। এগুলো হচ্ছে কতিলা, আমরা বাংলায় এটাকে কতিলাই বলি। যে কোনো মুদি দোকানেই এটা কিনতে পাওয়া যায়, মানে খুব সহজলভ্য। কিন্তু অনেকেই হয়তো চেনেন না, কিন্তু মুদি দোকানে জিজ্ঞেস করবেন, সমস্ত মুদি দোকানেই এটা থাকে। আর এই যে কতিলার টুকরোগুলো দেখছেন, এক একজনের জন্য কিন্তু দুটো থেকে তিনটে টুকরো কতিলাই যথেষ্ট। তো কতিলাগুলো আমাদের সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে কতিলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে দেখুন কতিলাটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে ফুলে গেছে। এবার এই কতিলা দিয়ে আমি শরবত তৈরি করে দেখাবো। তো এখানে আমি নিয়েছি সবজা সিডস বা Basil seeds. এই দেখুন বেজিল সিডসের প্যাকেটটাও আমি দেখিয়ে দিলাম, অনেকেই দেখতে চান এটা। তো এটা হাফ টিস্পুন মতো নিয়ে আমি অল্প একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি 5 মিনিট আগে থেকে। 5 মিনিটেই কিন্তু সবজা সিডস খুব সুন্দর ফুলে গেছে। আর কতিলা এবং এই Basil seeds বা সবজা সিডস দুটোই কিন্তু শরীর ঠান্ডা রাখতে খুব উপকারী। এগুলো কেনার অনলাইন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা ওখান থেকেও কিনে নিতে পারেন। আচ্ছা, এবার শরবতটা বানানোর জন্য একটা গ্লাসের মধ্যে আমি কয়েকটা পুদিনা পাতা এরকম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। পুদিনা থাকলে দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে পুদিনার যেহেতু ফ্লেভারটা ভীষণ রিফ্রেশিং, তাই দিলে ভালো লাগবে। তারপর ভিজিয়ে রাখা সবজা সিডস বা বেজিল সিডসটা দিয়েছি এবং এরপর 1 টেবিল চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো করা মিছরি। মিষ্টি না দিয়েও কিন্তু এই শরবতটা তৈরি করা যেতে পারে। তো আমি একদম অল্প করে গুঁড়ো মিছরি দিয়েছি এখানে। এরপর যে কতিলা ভিজিয়ে রেখেছিলাম সেটা 2 থেকে 3 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা কিন্তু একজনের জন্য যথেষ্ট, এর থেকে বেশি পরিমাণে খাওয়ার দরকার হয় না। আচ্ছা, এবার এই সমস্ত উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে আমি একবার মিশিয়ে নিচ্ছি গ্লাসের মধ্যেই। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন অথবা রুম টেম্পারেচারে থাকা জলও ব্যবহার করতে পারেন। জলটা দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে একটা স্ট্র দিয়ে দিলাম। ভেবেছিলাম শরবত একদম রেডি হয়ে গেছে, তবে একটু টেস্ট করে দেখলাম আমি তো নুনটাই অ্যাড করিনি। তো আমি এখানে বিট নুন অ্যাড করলাম হাফ টিস্পুন মতো। তারপর আবারও ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়েছি এবং শেষে কয়েকটা আইস কিউবস দিয়ে এটা সার্ভ করছি। খেতে সুস্বাদু হওয়ার সাথে সাথে এই কতিলার শরবত কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। গরমের দিনে অন্তত সপ্তাহে 2 থেকে 3 বার এটা খেতে পারেন। আর কাদের আমার মতো কতিলা খেতে খুব ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে গরমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।